দুর্নীতির মামলায় আসামি হলেন একসময়ের দুর্নীতি বিরোধী শুভেচ্ছা দূত সাকিব আল হাসান। দেশের শেয়ার বাজার থেকে ২৫০ কোটি টাকারও বেশি কারসাজি করে আত্মসাতের ঘটনায় সাকিবের বিরুদ্ধে এই মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। পুরো ঘটনায় ৪ মাস তদন্ত করার পর এই মামলার সিদ্ধান্ত নেয় দুদক। মামলায় সাকিবের সাথে আসামির তালিকায় আছে আরও ১৪ জন।
ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং করে একটা সময় পুরো ক্রিকেট বিশ্ব মাতিয়েছেন দেশসেরা ক্রিকেটার সাকিব আল হাসান। ছিলেন তরুণদের আইকন, যার কারণে দুর্নীতি দমন কমিশনের শুভেচ্ছা দূতও করা হয় তাকে। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার দুদকেরই এক সময়ের শুভেচ্ছা দূতের বিরুদ্ধে মামলা করল দুর্নীতি দমন কমিশন। মাগুরা ১ আসনের আওয়ামী লীগ দলীয় সংসদ সদস্য ছিলেন সাকিব আল হাসান। তিনি ও তার সহযোগীদের বিরুদ্ধে শেয়ারবাজার থেকে কয়েকশো কোটি টাকার আত্মসাতের অভিযোগ ওঠে। প্রায় ৪ মাসের অনুসন্ধান শেষে উঠে আসে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে সাকিব আল হাসান ও তার সহযোগীরা হাতিয়ে নিয়েছেন ২৫৬ কোটি টাকা। এর মাঝে সাকিবের বিরুদ্ধে সরাসরি ২ কোটি ৯৫ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে।
মূল অভিযোগ হয়েছে মূলত শেয়ার মার্কেটে কারসাজির মাধ্যমে সাধারণ বিনিয়োগকারীদেরকে প্রলুব্ধ করে ক্যাপিটাল গেইনের মাধ্যমে অর্থ আত্মসাৎপূর্বক এখানে অর্থের উৎস গোপন করা হয়েছে এবং এটা মানি লন্ডারিং সংক্রান্ত অপরাধ।
দুদকের মহাপরিচালক জানান, সাকিব আল হাসান এখন ফৌজদারি মামলার আসামি। তার বিরুদ্ধে তদন্তকারী কর্মকর্তা আইনানুগ পদক্ষেপ গ্রহণ করতে পারবেন।
আসামি মোহাম্মদ আবুল খায়ের হিরু কর্তৃক শেয়ার বাজারে যে কারসাজিকৃত Paramount Insurance Limited, Crystal Insurance Limited এবং সোনালী পেপারস লিমিটেডে শেয়ারে জনাব সাকিব আল হাসান বিনিয়োগ করে মার্কেট ম্যানিপুলেশনে যোগসাজশ করত সরাসরি সহায়তাপূর্বক সাধারণ বিনিয়োগকারীদেরকে শেয়ারে বিনিয়োগে প্রলুব্ধ করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
শেয়ার বাজারের এই কেলেঙ্কারির ঘটনায় সাকিব আল হাসান ছাড়াও আসামির তালিকায় রয়েছে আরও ১৪ জন।
এখানে কোনো ব্যক্তি বিশেষ না, এখানে আমরা দেখছি যে অপরাধটা কিভাবে সংঘটিত হয়েছে। সেই।
ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।